আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। আজকে আমরা ফিলিপিনো একুশটি বেসিক ফিলিপিনো শব্দার্থ শিখব এবং সাথে বাক্য শিখব কিছু। সো ভিডিওটা হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। সো যারা এখন আমার চ্যানেল এবং ফেসবুক পেজটা ফলো করেনি এবং সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই করে নেবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অপেক্ষা করবেন। সো চলুন কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথম শব্দটা হচ্ছে মাসাদং মালাকাস। মাসাদং মালাকাস। মালাকাস অর্থ হচ্ছে শক্তিশালী। মালাকাস আং লুবকো। মালাকাস আং লুবকো, লুবকো অর্থ হচ্ছে আমি আত্মবিশ্বাসী, যাকে আমরা ইংলিশে বলে থাকি I am confident. Malakas Shah, Malakas Shah, Shah অর্থ হচ্ছে সে বা তিনি। মালাকাস শাহ অর্থ হচ্ছে তিনি বা সে শক্তিশালী। লাকাসান মো আং টিভি, লাকাসান মো আং টিভি অর্থ হচ্ছে টিভি চালু করুন। মালাকাস অর্থ হচ্ছে শক্তিশালী। মালাকাস বেশিরভাগ ব্যবহার হয় কোনো জোরে শব্দ হলে বা কোনো শক্তিশালী কোনো কিছুর ক্ষেত্রে। মাহিনা, মাহিনা আং উলান, মাহিনা আং উলান অর্থ হচ্ছে হালকা বৃষ্টি হচ্ছে বা হালকা বৃষ্টি পড়তেছে বা স্লো স্লো বৃষ্টি পড়তেছে, মানে ধীরে ধীরে বৃষ্টি পড়তেছে, এমন কিছু বোঝানো হয় মাহিনা আং উলান। মাহিনা আং কাতাওয়ান কো, মাহিনা অর্থ হচ্ছে দুর্বল। মাহিনা আং কাতাওয়ান কো অর্থ হচ্ছে আমার শরীর দুর্বল। মাহিনা অর্থ হচ্ছে আমরা আগেই বলছি যে দুর্বল। হিন্দি নামান, হিন্দি অর্থ হচ্ছে না। হিন্দি নামান অর্থ হচ্ছে মোটেও না। হিন্দি না অর্থ হচ্ছে সত্যিই না, একেবারেই না। হিন্দি পো, যদি কোনো মানে সম্মানী লোক থাকে বা আর নিজের থেকে বড় কেউ থাকে তাহলে তাকে সম্মান দিয়ে বলতে পারেন যে হিন্দি পো, না। হিন্দি অর্থ হচ্ছে না। অ অ নামান, অ অ নামান উচ্চারণটাও কিন্তু ও ও না, অ অ নামান অর্থ হচ্ছে হ্যাঁ অবশ্যই। অ অ না অর্থ হচ্ছে হ্যাঁ সত্যি বা হ্যাঁ।
মাবুতি শাহ, মাবুতি শাহ অর্থ হচ্ছে তিনি ভালো বা সে ভালো। মাবুতি অর্থ হচ্ছে মানে ভালো বোধ করা, মানে ভালো অনুভব করা, ভালোর ক্ষেত্রে মাবুতি ইউজ করা হয়। মাবুতি শাহ অর্থ হচ্ছে তিনি বা সে ভালো। শাহ অর্থ হচ্ছে সে, আমরা আগেই বলেছি। মাবুতি না আকো, মাবুতি না আকো অর্থ হচ্ছে আমি দুইটাই বুঝতে পারি, আমরা দুইটাই বোঝা যায় এর অর্থ। আমি ভালো আছি বা আমি ভালো বোধ করতেছি বা আমি I am, যেটাকে ইংলিশে বলা হয় I am feeling better. মাবুতি না আকো, আমি ভালো আছি, I am ফাইনও বোঝায় ইংলিশে। কুমুস্তা আং বাহাইমো, কুমুস্তা আং বাহাইমো অর্থ হচ্ছে তোমার তোমার বাড়ি কেমন। কুমুস্তাপো, কুমুস্তাপো অর্থ হচ্ছে আপনি কেমন আছেন। আপনি কেমন আছেন এটাকে অনেকভাবে বলা যায়। কুমুস্তা শিলা, কুমুস্তা শিলা তারা কেমন আছে, তারা কেমন আছে। শিলা অর্থ হচ্ছে তারা, কুমুস্তা শিলা অর্থ হচ্ছে তারা কেমন আছে। কুমুস্তাকা, কুমুস্তাকা অর্থ হচ্ছে তুমি কেমন আছো। সো ভিউয়ার্স, এই ছিল কিছু বেসিক ফিলিপিনো শব্দার্থ এবং বাক্যের উপর একটি ভিডিও। আশা করতেছি ভিডিওটা আপনাদের অনেকটা উপকার আসছে এবং আসবেও। সামনে আরও অনেক অনেক ফিলিপিনো ভাষার উপর ভিডিও পাবেন এবং অন্যান্য ভাষার উপরও ভিডিও পাবেন। এই জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাও ফলো করে নেবেন যেন পরবর্তী ভিডিওগুলো ঝটপট পেতে পারেন তাড়াতাড়ি। সো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।